কি হলো, এত দেরি হচ্ছে কেন? ফার্স্ট ক্যান্ডিডেট ভেতরে আসুন। স্যার এসে গেছি, এসে গেছি। এত দেরি হলো কেন? ওই একটু জোরে লেগে গেছিল তো, তাই বেডরুমে গেছিলাম। বেডরুম মানে? এখানে আবার তুমি বেডরুম পেলে কোথায়? কেন, ওই সামনেই তো আছে। খুব জোরে প্রস্রাব লেগে গেছিল তো, তাই বেডরুমে গেছিলাম। ওটা বেডরুম নয়, ওটা বাথরুম, বাথরুম। ও, আসলে আমার দাদু বেডরুমেই প্রস্রাব করে দেয় তো, তাই আমি ভাবলাম ওটাও বেডরুম।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং রিয়াকশন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব একটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং এন্টারটেনমেন্ট অর্থাৎ বিনোদনপূর্ণ খুবই সুন্দর একটি ভিডিও, যা দেখলে আপনি একেবারে হাসতে হাসতে কি বলবো একেবারে অজ্ঞানও হয়ে যেতে পারেন। তাই সুতরাং বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি খুব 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 ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
খেয়েলে আলু ভাতে খেয়েলে, খেয়েলে খেয়েলে গরম ভাত খেয়েলে, খেয়েলে খেয়েলে আলু ভাতে খেয়েলে, খেয়েলে খেয়েলে গরম ভাত খেয়েলে। কি রে, তুই পটলের ছেলে পটাই না? একদম রাইট দাদু, তুমি ঠিকই ধরেছো, আমি পটলের ছেলে পটাই। তো সকাল সকাল গান গাইতে গাইতে চললি কোথায়? ইন্টারভিউ দিতে যাচ্ছি দাদু, ইন্টারভিউ দিতে। কিসের ইন্টারভিউ দিতে যাচ্ছিস? চাকরির ইন্টারভিউ গো, চাকরির ইন্টারভিউ। তা কিসের চাকরি? শ্মশানে মরা পোড়ানোর চাকরি নাকি কবরখানার মাটি খোঁড়ার চাকরি শুনি? সকাল সকাল তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? অফিসের চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, অফিসের চাকরির। তা অফিসটা কিসের শুনি? শ্মশানের অফিস নাকি কবরখানার অফিস? সেই আবার ঘুরে ফিরে একই কথা, শ্মশান আর কবরখানা। সকাল সকাল আমার মেজাজটাকে আর গরম করো না তো, যাও চুপচাপ বাড়ি চলে যাও। খেয়েলে খেয়েলে আলু ভাতে খেয়েলে, খেয়েলে খেয়েলে গরম ভাত খেয়েলে। যা যা, চিন্তা নেই, যতই ইন্টারভিউ this তোর চাকরি হবে না। First candidate come in.
কি হলো, এত দেরি হচ্ছে কেন? ফার্স্ট ক্যান্ডিডেট ভেতরে আসুন। স্যার এসে গেছি, এসে গেছি। এত দেরি হলো কেন? ওই একটু জোরে লেগে গেছিল তো, তাই বেডরুমে গেছিলাম। বেডরুম মানে? এখানে আবার তুমি বেডরুম পেলে কোথায়? কেন, ওই সামনেই তো আছে। খুব জোরে প্রস্রাব লেগে গেছিল তো, তাই বেডরুমে গেছিলাম। ওটা বেডরুম নয়, ওটা বাথরুম, বাথরুম। ও, আসলে আমার দাদু বেডরুমেই প্রস্রাব করে দেয় তো, তাই আমি ভাবলাম ওটাও বেডরুম। ঠিক আছে ঠিক আছে, ওই চেয়ারে বসো। আমি কিন্তু ইয়ার্কি ঠাট্টা একদমই পছন্দ করি না। আচ্ছা বলো তো, তুমি এখানে কি করতে এসেছো? স্যার ঝালমুড়ি বিক্রি করতে এসেছি। আবার ফালতু কথা, আমি তো প্রথমেই বললাম আমি ইয়ার্কি ঠাট্টা একদম পছন্দ করি না। আপনি তো ইয়ার্কি ঠাট্টা করছেন, আপনি ইন্টারভিউ নিতে বসেছেন, আবার আমাকে জিজ্ঞেস করছেন এখানে কি করতে এসেছো। আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি, ইন্টারভিউ। ওটা ইন্টারভিউ নয়, ওটা ইন্টারভিউ হবে। আপনি বুঝেছেন তো, তাহলেই হবে। আচ্ছা তুমি মনে করো যে তুমি এই চাকরিটা পাওয়ার যোগ্য? যোগ্য মানে? আমি আজ এখান থেকে অ্যাপার্টমেন্ট লেটার নিয়েই যাব। আবারও তুমি ভুল বললে, ওটা অ্যাপার্টমেন্ট লেটার নয়, ওটা হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি বুঝেছেন তো, তাহলেই হবে। ধরো তুমি যদি চাকরিটা পেয়েই যাও, তাহলে প্রথমে কি করবে? চাকরিটা পেয়ে গেলে প্রথম মাসের স্যালারি দিয়ে একটা মোবাইল কিনবো। ওটা স্যালারি নয়, ওটা হবে স্যালারি, স্যালারি। আপনি বুঝতে পেরেছেন তো, তাহলেই হবে। তুমি এই ইন্টারভিউ দিতে আসার আগে পড়ে টরে এসেছো তো? হ্যাঁ স্যার, আমি অনেক অনেক পড়েছি। কোথায় পড়েছো শুনি? স্যার আমি কালকে গাছে আম পাড়তে গিয়ে আম গাছ থেকে পড়েছি, তারপর আজকে সকালে বাড়ির উঠোনে কাদায় পা পিছলে পড়েছি, তারপরে এখানে আসার সময় টোটো থেকে নামতে গিয়ে স্লিপ কেটে পড়েছি, তারপরে আপনার এই ঘরে ঢোকার সময় দরজায় গুঁতো খেয়ে পড়েছি, অনেকবার পড়েছি স্যার। আরে আমি ওই পড়ার কথা বলিনি, আমি বই পড়ার কথা বলেছি। কিসের বই? কার বই? কেন বই? কি করে বই? কিভাবে বই?
কিসের বই, কার বই, কেন বই? এই তুই বেরো তো এখান থেকে, তুই বেরো। কেন স্যার, ইন্টারভিউ নেবেন না? ইন্টারভিউ? আবার তুই ইন্টারভিউ বলছিস, তুই বেরো। কিসের বই, কার বই, কোথাকার বই, কেন বই? তুই বেরোবি কি না? সকাল সকাল কোথা থেকে পাগল ছাগল এসে জুটেছে। Next candidate come in. Sir, may I coming? হ্যাঁ হ্যাঁ, come in come in, sit down. বাহ, তোমার জামাটা তো খুব সুন্দর। স্যার, আমার জামাটা আপনার পছন্দ হয়েছে? পছন্দ মানে খুব খুব পছন্দ হয়েছে। আপনি নেবেন? তাহলে এখনই খুলে দিচ্ছি। না না, তোমার জামা আমি নেব। তোমার বাড়িতে যদি কেউ জিজ্ঞেস করে তোমার জামাটা কোথায় গেল, তখন তুমি কি বলবে? স্যার, কেউ জিজ্ঞেস করবে না। যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলবো জামাটা চোরে নিয়ে গেছে। ছেলেটা আমাকে চোর বানিয়ে দিল। আচ্ছা আচ্ছা, তুমি বসো বসো। আচ্ছা, আমাদের রেকর্ড অনুযায়ী যা দেখছি তোমার নাম পটাই, তাই তো? একদম রাইট স্যার। তো পটাই বাবু, ইন্টারভিউ স্টার্ট করি? ইয়েস স্যার, স্টার্ট করুন। তুমি বলো তো প্রতিবেশী কাকে বলে? স্যার প্রতিবেশী বলছি স্যার, যারা শোনে কম বোঝে বেশি, যেটা দেখে তার থেকে বাড়িয়ে বাড়িয়ে বলে বেশি, তাদেরকেই বলে প্রতিবেশী। কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু আরেকটু ব্যাখ্যা করে বললে ভালো হয়। স্যার ব্যাখ্যা করে বলবো? বলছি স্যার, নিজের বাড়ির খোঁজ নাই, পরের বাড়ি দেখে বেড়াই, তারাই হলো প্রতিবেশী। নিজের মেয়ের খোঁজ নাই, পরের মেয়ে দেখে বেড়ায়, তারাই হলো প্রতিবেশী। নিজের ঘরে কে ঢুকছে সেই দিকেতে নজর নাই, পরের ঘরে কে ঢুকছে সেইটা যারা দেখে বেড়ায় তারাই হলো প্রতিবেশী। নিজের ছেলে মদ মাতালে সেই দিকেতে খোঁজ নাই, পরের ছেলে কি করছে সেইটা যারা দেখে বেড়ায় তারাই হলো প্রতিবেশী। ভেরি গুড, ভেরি গুড, আর বলতে হবে না, আমি বুঝে গেছি। নাও এবার ভূগোল থেকে একটা কোশ্চেন করছি, বলো তো সাইক্লোন কাকে বলে? স্যার, সাইকেল কেনার জন্য ব্যাংক থেকে যে লোন নেওয়া হয় তাকেই সাইক্লোন বলে। সাইকেল কেনার জন্য ব্যাংক থেকে যে লোন নেওয়া হয় তাকেই সাইক্লোন বলে। তুমি কি এখানে ইয়ার্কি করতে এসেছো? না স্যার, যেটা জানি সেটাই বললাম।
এবার জীবন বিজ্ঞান থেকে একটা কোশ্চেন করছি, বলো তো কি খেলে চোখের পাওয়ার ঠিক থাকে? স্যার, ঘাস খেলে চোখের পাওয়ার ঠিক থাকে। কি উল্টো পাল্টা অ্যান্সার দিচ্ছ? ঘাস খেলে চোখের পাওয়ার ঠিক থাকে? কিছুই উল্টো পাল্টা অ্যান্সার দিইনি। গরু ছাগলকে কখনো চশমা পরতে দেখেছেন? ওরা ঘাস খায় বলে ওদের চোখের পাওয়ার একদম ঠিক থাকে। গরু ছাগলকে দেখেই বোঝা যায় ঘাস খেলেই চোখের পাওয়ার একদম ঠিক থাকে। নে, এবার লাস্ট কোশ্চেন, বলতে না পারলে এখান থেকে কেটে পড়বি। বল, সেলফিশ কাদের বলে? স্যার, যারা মাছ বিক্রি করে তাদেরকেই সেলফিশ বলে। বলিস কি, যারা মাছ বিক্রি করে তাদেরকেই সেলফিশ বলে? তুই বেরা ওখান থেকে, একটা কোশ্চেনও তুই জানিস না। তাহলে আমি যেগুলো জানি সেগুলো আমাকে ধরুন। তুই আর কথা বাড়াস না, তুই মানে মানে কেটে পড় এখান থেকে। ঠিক আছে স্যার, কেটে পড়ছি। তার আগে একবার বলুন তো, আপনি এখানে কত টাকা মাইনে পান? আমার মাইনে জেনে তোর কি হবে? বলুন তো, তারপরে বলছি। আমি 20,000 টাকা মাইনে পাই এখানে। আচ্ছা স্যার, আপনাকে আমি কয়েকটা কোশ্চেন করছি, যদি তার ঠিকঠাক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে আমি 50,000 টাকা মাইনে চাকরির ব্যবস্থা করে দেব। আবার তুই ইয়ার কি করছিস? ইয়ার কি না, সত্যি বলছি স্যার, আপনার দিব্যি দিয়ে বলছি। বেশ কর, তাড়াতাড়ি কোশ্চেন কর। এই 20,000 টাকা মাইনের চাকরিতে আমার আর সংসার চলছে না। নিন তাহলে শুরু করছি। বলুন তো, এমন কি জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো? এমন কি জিনিস আছে, এমন কি জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো? দাদু। দাদু জন্ম থেকেই বুড়ো। দাদু কখনো জন্ম থেকেই বুড়ো হয়? নে তাহলে তুই বলে দে, এমন কি জিনিস আছে যেটা জন্ম থেকেই বুড়ো? আমাদের হাত পায়ের বুড়ো আঙুল, ওটা জন্ম থেকেই বুড়ো। তাই তো, আমিও তো ওটাই ভেবেছিলাম। শুধু ভাবলেই হবে না, বলতে হবে। এবার বলুন তো, কার মুখ নেই কিন্তু দাঁত আছে? মুখ নেই কিন্তু দাঁত আছে, এমন আবার হয় নাকি? হয় বলেই তো বলেছি। নে তাহলে তুই বল, কার মুখ নেই কিন্তু দাঁত আছে? এটা হলো চিরুনি। চিরুনির মুখ নেই কিন্তু দাঁত আছে। ও শেট, এটাও আমি জানতাম। শুধু জানলেই হবে না, বলতে হবে। এবার বলুন তো, কোন জিনিস আগুনেও পড়ে না আবার জলেও ডোবে না?
আগুনে পোড়ে না এমন জিনিস আবার হয় নাকি? হয় বলেই তো বললাম। ঠিক আছে, তুই বল তো কোন জিনিস আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না? এটার অ্যান্সার হবে বরফ। বরফ আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না। আপনি তো দেখছি কিছুই জানেন না। নে আরেকটা কোশ্চেন কর, দেখ জানি কি না জানি। নিন, এবার বলুন তো, আমার দাদু 50 বছর আগে গাছ লাগিয়ে গিয়েছিল, কিন্তু সেই গাছে এখনো পর্যন্ত একটাও আম ধরলো না কেন বলুন তো? গাছটার মনে হয় কোনো রোগ আছে, তাই আম ধরেনি। না, হইল না, গাছটার কোনো রোগই নেই। 50 বছর আগে গাছ লাগিয়েছে, কিন্তু এখনো সেই গাছে একটাও আম হয়নি। তাহলে ব্যাপারটা কি হলো, কি হলো? ভাবুন ভাবুন, মন দিয়ে ভাবুন, বলতে পারলেই 50,000 টাকা মাইনের চাকরি পাবেন। আরে ভাবছি তো, কিন্তু কিছুই বুঝতে পারছি না ব্যাপারটা কি। নে তুই বলে দে। বলতে পারলেন না তো বলছি। আসলে আমার দাদু নিম গাছ লাগিয়েছিল, তাতে 50 বছর কেন 100 বছর হইলেও ওই নিম গাছে কখনো আম ধরবে না, বুঝলেন তো? ধুর, তুই উল্টো পাল্টা কোশ্চেন করে আমাকে বোকা বানানোর চেষ্টা করছিস। এখন বলতে পারলেন না তো, তাই উল্টো পাল্টা কোশ্চেন হয়ে গেল। আমি বলেছি আমার দাদু 50 বছর আগে গাছ লাগিয়েছিল, কিন্তু কি গাছ লাগিয়েছিল সেটা তো বলিনি। অত চিন্তা করছেন কি? না মানে ভাবছি এত সহজ সহজ কোশ্চেনের জন্য আমার 50,000 টাকা মাইনে চাকরিটা হাতছাড়া হয়ে গেল। দেখলেন তো আপনাকে আমি কেমন বোকা বানিয়ে দিলাম। তার মানে চাকরি ঠাকরি কিছুই না, তুই আমাকে বোকা বানানোর জন্য এতক্ষণ কোশ্চেন করলি, তোকে আজ আমি বেঁধেই রাখবো। আমাকে ধরতে পারলে তো বেঁধে রাখবেন। ধর ওকে ধর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত সুস্থ থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।